সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে টি-20 ফরম্যাটে বাংলাদেশের একমাত্র ভরসার নাম লিটন কুমার দাস। যদিও বাংলাদেশ দলে আছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের মতো বিধ্বংসী ওপেনার। তবে এশিয়া কাপের প্রথম দুই ম্যাচে মোটা দাগে ব্যর্থ হয়েছেন এই দুজন। মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়ও নিজের সেরা ছন্দে নেই। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটায় শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক ব্যাট হাতে প্রতিরোধ গড়ে তুললেও বাংলাদেশকে ম্যাচে ফেরাতে পারেননি। ক্রিকেট ধারাভাষ্যকার এবং সাবেক ক্রিকেটার সাইমন ডুল প্রত্যাশা করেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটায় যেন দুই ওপেনার ব্যাট হাতে উঠে দাঁড়াতে পারেন, কারণ লিটনের পক্ষে একা ম্যাচ জেতানো সম্ভব না।
লিটনের কিছু সাহায্য দরকার, তাই শুরুতে তানজিদ হাসান। আপনি জানেন তাদের ওই ওপেনারদের কাছ থেকে কিছু সাহায্য দরকার। তাদের একটা ভালো শুরু করতে হবে এবং মিডল অর্ডারকে একটা প্ল্যাটফর্ম দিতে হবে। লিটন দাস একা সব করতে পারে না, তাই তার দরকার এক বা দুজন যারা সত্যিই উঠে দাঁড়াবে এবং তাদের যা আছে তা দেখাতে শুরু করবে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের বোলিং অ্যাটাকে তাসকিন আহমেদকে দেখতে চান সাইমন ডুল। তাসকিনের পারফরমেন্স ডুলের বেশ পছন্দ, তবে ডুল চান তাসকিন যেন আরও বেশি ধারাবাহিক হয়ে ওঠেন। একই সাথে টি-20 ক্রিকেটে জাকের আলী অনিকের খেলায় মুগ্ধ তিনি।
আমি মনে করি বোলিংয়ের দৃষ্টিকোণ থেকে আমি তাসকিন আহমেদকে এই বোলিং আক্রমণকে সত্যি নেতৃত্ব দিতে শুরু করার জন্য খুঁজছি। এটা এমন কিছু যা সে করার হুমকি দিয়েছে। সে মাঝে মাঝে এটা করে, কিন্তু আমার পছন্দ মতো যথেষ্ট নিয়মিতভাবে নয়। আমি জাকের আলীকে দেখে মুগ্ধ হয়েছি। টি-20 ক্রিকেটে তার রেকর্ড বেশ ভালো, তার গড় 30-এর কাছাকাছি আমার মনে হয়, বা ঠিক 30, এবং সে বেশ ভালো স্ট্রাইক রেটে ব্যাট করে। আমি তাকে দেখে মুগ্ধ হয়েছি।
আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের উত্থানের গল্পটা যতটা না ধীরগতির, আফগানদের ক্ষেত্রে ঠিক তার উল্টো। অল্প সময়ে নিজেদের গুছিয়ে নিয়েছে দেশটা। নানান প্রতিকূলতা থাকা সত্ত্বেও এগিয়ে যাচ্ছে দারুণ গতিতে। সাইমন ডুলও জানিয়েছেন সে কথা।
তারা বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। আপনি ভাবুন, যখন বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে এসেছিল এবং আপনি সেটার সাথে তুলনা করুন যখন আফগানিস্তান আন্তর্জাতিক ক্রিকেটে প্রবেশ করেছিল। তারা এখন যেখানে আছে তার তুলনায় বাংলাদেশ যেখানে একরকম এখনও আছে। আফগানিস্তান ক্রিকেটের উত্থান বাংলাদেশের ক্রিকেটের তুলনায় বিশাল।
Kawsar Shanto, Cricfrenzy.